বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন বেক্কুনরে শুভেচ্ছা অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইগি গই অনরারে এক্কান সুখবর দিবার লাই। সুখবর অইয়ে দে কি হইত ফারন না? মাছ শিকারি ভাই অলর লাই। তো ইবা তো বউত সুন্দর গরি হন যায়, সুখবর, সুখবর, সুখবর। শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য সুখবর। তো এন্ডিল্লা এক্কান সুখবর লইয়েরে আজি অনরার হাছে উপস্থিত অই আঁই অনরার Farid Vai। অনরা দেইখতে লাইগ্গুন বিশাল উগ্গো ফইর। এই ফইর ইবাত মাঝে মাছর টিকিট দিবো, মাছ ধরিবার লাই। তো যারা শৌখিন ভাই অল আছন, অনরা এন্ডে মাছ ধরিবার লাই বুলিয়েরে টিকিট সংগ্রহ গরিবেন। তো এই টিকিট সংগ্রহ গরিবার লাস্ট ডেট অইলদে 4 জুলাই বৃহস্পতিবার পর্যন্ত। তো আসন খুব সীমিত, অনরা যারা ইচ্ছুক মাছ ধরিবার লাই, বরকি বাইবার লাই আর কি, অনরা টিকিট সংগ্রহ গরি ফেলাইবেন। তো এই চলন এক্কানা গরি জানি আই, এডে কি পরিমাণ মাছ আছে, অনরা মাছ ফাইবেন কি না এর বিষয়ে এক্কানা হতাবার্তা হই চাই যারা টিকিট দের। চলন এক্কানা গরি জানি আই। প্রিয় দর্শক, অনরা দেইখতে লাইগ্গুন দে এই ফইর ইবাত মাঝে দিবো দে মূলত মাছ চাইবার লাই মাছর টিকিট। এই ফইর গইলদি ঈশান প্রাইমারি স্কুলর উয়ারে সাথে, ঈশান প্রাইমারি স্কুল, এই স্কুলর সাথে, ইয়ান অইলদে 2 নং হোসনাবাদ। আঁর ভাইজানর নাম কি দে? মোহাম্মদ আক্তার হোসেন। দেইখতে লাইগ্গুন আঁরার আব্দুল বারেক ভাইরে এবং মোহাম্মদ সালাউদ্দিন।
আঁর নাম হলো মোহাম্মদ সালাউদ্দিন।
আঁই সরাসরি যাইরগই সালাউদ্দিন ভাইর হাছে, সালাউদ্দিন ভাই আঁরারে কিছু সাক্ষাৎ দিবো।
আসলে ফইরগো অইলদে অনর 2 নম্বর হোসনাবাদ, 2 নম্বর ওয়ার্ড, ঈশান প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পুকুরর মধ্যে আঁরা মৎস্য সাগর, মৎস্য বরকির টিকিট দিই। আসলে আঁরা বরকির টিকিট দিই ওষে। যারা ওষ গইত্তো চায়, আঁরা তো মাছ অইলদি বলতে কি, আঁরার ফইরত আসলে প্রচুর পরিমাণ মাছ আছে, যার কোনো বিকল্প নাই। মাছ আঁরা কিন্তু এক্কান জিনিস চাই দে কি, আঁরা তো ফইর ব্যবসা গরি ভাত খাইবার হনো হতা নাই। আঁরা চাই দে আঁরাও বরকি বাইন্যা মানুষ, আঁরা নিজেরাও বরকি বাই, মাছ ধরিবার আঁরার তো বেশি আশা। আঁরাও চাই দে মানুষর এক্কান সুযোগ গরি দিতে, অন্য মানুষর এক্কান আশা গইজ্জি, সুযোগ ইতারা তো আশা আছে। আঁরার ফইরত মাঝে মানুষর মাছর হনো অভাব নাই, মাছ বড় বলতে 13 কেজি 14 কেজি মাছ আছে। কিন্তু আঁরা 13 কেজি 14 কেজি আঁরা উল্লেখ ন গরি পোস্টারর মাঝে। আঁরা পাবলিসিটি গইজ্জি পোস্টারর মাঝে উল্লেখ গইজ্জি 10 কেজি। 10 কেজিত্তুন 250 গ্রাম পর্যন্ত মাছ আছে। তো আঁরা চাই দে কি আগামী বৃহস্পতিবার, 4 জুলাই বৃহস্পতিবার আঁরা উগ্গো টাইম দিই রাইত 12টাত্তুন, তারপর শুক্রবার 5 জুলাই শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত। এর ভিতরে আঁরা ফইরগত মাঝে নির্ধারিত সিট গইজ্জি দি 12আন সিট দির। 12আন সিটর মাঝে অবশিষ্ট আঁরা তো অলরেডি চাইরগান পাঁচগান সিট এরকম বুকিং অইয়ে। এরকম পাঁচগান সিট বুকিং অইয়ে। বুকিং অনর পর আঁরা তো অবশিষ্ট হতগান সিট লই গিয়ে। লওনর পর আঁরা চাই দে কি, আঁই ইয়ান আজি বিজ্ঞাপন আইয়নর হারন অইলদে কি, আঁই চাই দে কিছু মানুষ আঁর আপন মানুষ যিন আড়াইল্লে ফাড়াইল্লে দেশত বাড়িত আছে, বউত জন তো বউত রকমর ওষ আছে মাছ ধরিবার লাই, কিন্তু তারা কিন্তু হই ন ফারে। আঁই মিডিয়াত আইয়নর হারন অইলদে কি, ইতারারে আঁই জানাই দেওয়া নয়। মানে আঁত্তে সিট আছে, যা আঁর আপন মানুষ, আঁই যারারে খবর দি ন ফারি, মোবাইলও দি ন ফারি, কিংবা ফোন গরিও হই ন ফারি, কিংবা যাইয়েরে যোগাযোগ গরি ন ফারি, তারার উদ্দেশ্যে আঁই এই ভিডিও গরন। তো তারা আঁরার লগে অতি সত্বর যোগাযোগ গইত্তে ফারন, আঁর নম্বর এটা মোবাইলত স্ক্রিনর মাঝে আঁর নম্বর দিয়া থাইবো, আর এক্কান জিনিস অনরা গ্যারান্টি মারি দিদ্দে কি, মাছত মাঝে অনরা ঠকতেন নাই। আল্লাহ যদি চায়, প্রচুর পরিমাণে অনরা মাছ পাইবেন। এরকম মাছ আঁরা এরকম অনরা ঠগিবার হনো হাজ ন গরি। আঁরা চাইদ্দে অনরা মাছ পাওয়ানোর পরে যে আঁই সালাউদ্দিনর নাম্মান থাকে ফানি। আঁই সালাউদ্দিনর নাম্মান ধরে অনরা খুশি হন ফানি। এরকম গরি আঁরা মাছ ফেলাই। আঁর বক্তব্য দূর মাঝে।
আচ্ছা, অনত্তু আরেক্কান হতা ফুছার গরি দি, এডে কি কি মাছ আছে? কি কি জাতর মাছ?
এডে বলতে মাছ বলতে আঁরাত্তে হাতাল মাছ আছে তো অনর 14 থেকে 15 কেজি, কিন্তু আঁরা পোস্টার দিই 10 কেজি। হ্যাঁ, ফাঙ্কাইশ মাছ 6 থেকে 7 কেজি, 6 থেকে 7 কেজি। কিন্তু আবার কিছু ফাঙ্কাইশ মাছ আঁরাত্তে 1 কেজিও আছে। কিন্তু আঁরা 7 কেজি যিন, আঁরা 7 কেজি ন হই, আঁরা 7 কেজি, 5 কেজি, 3 কেজি এরকম ধইজ্জি, ধরনর পর আঁরা এক পাবাও ধইজ্জি। হ্যাঁ, তারপর আছে তো গিয়া অনর গ্লাস কাপ। গ্লাস কাপ আঁরাত্তে 4 কেজি, 5 কেজি আছে, কিন্তু আঁরা গ্লাস কাপ ইয়ান পোস্টারত উল্লেখ ন গরি। কিছু মাছ আঁরা গোপন রাইক্কি। ধরক, ধরনর পর মানুষ আতঙ্ক, কিরে, ইতারা মানুষ আঁরারে হয় দে অন্য অন্য মাছ, কিন্তু একটা বড় মাছও তো ধরের। তো ইয়ান আল্লাহ বুলি আঁরা ইয়ান চাই। তারপর আঁরাত্তে ব্রিগেড মাছ আছে, প্রচুর পরিমাণে ব্রিগেড মাছ আছে। তারপরে মাল মাছ আছে, অনর রুইত মাছ আছে। রুইত মাছ অইলদে এক ফৌরির মাঝে রুইত মাছ অইলদে আঁরাত্তে যেরকম পরিমাণ ভাবে রুইত মাছ থাহান দরহার, তাত্তুন আরো বেশি আঁরাত্তে রুইত মাছ আঁরা দি দি ফরিয়ার মাঝে। আঁই এহন অনে ফরিবার দেখি ফেলে হইতে পারিবেন দে ফরিয়ার মাঝে এহন আঁরাত্তে 4 টন, 5 টনর উদ্দি মাছ আছে। যে ফৌরির মাঝে 1 টন মাছে এনাফ অই যায়গি। কিন্তু আঁই 5 টন মাছ রাইক্কি দেখিলে হনে কি আই যেন হই ন পারে, এই ফৌরির মাঝে মাছ নাই ইয়ান। অনরা যদি অতি শীঘ্রই যদি অনরা যদি বরকির টিকিট লইতে চন, অনরা স্যাম্পল চাইতে আইয়ুন। হালিও স্যাম্পল চাইবাল্লাই মানুষ আইস্যে, আইয়ুন মতন বরকি ফেলার মতন ইতারা আলহামদুলিল্লাহ, ইতারা উগ্গো শব্দ হইতে আলহামদুলিল্লাহ। আঁরা যে স্যাম্পল চাইবাল্লাই আইস্যি, বরকি ফেলার মতন মাছ ধরে, বরকি ফেলার মতন মাছ ধরে। আঁর তো নিজর সম্মানর মাঝে লাগিয়ে দেখি, আসলে মানুষে ভালা হই দে, ভালা আইয়ুন। তো অনরা মোবাইলত দেখিলে অনরা বুঝতেন নাই, অনরা সরাসরি আইয়েরে স্যাম্পল চাই যান, বরকি ফেলাই চন, মাছ হার না ন হার। আর ফৌরর ফানি দিলে হইতে পারে যারা বরকি বায়, যারা মাছ শিকার করে, ইতারা ফৌরর মাঝখানে আইয়েরে ফৌরর ফারাত্তে হইতে পারে ফৌরর মাঝে হদুন মাছ আছে, হদুন মাছ আছে, হদুন মাছ নাই। বুঝছেন না? আঁই এদ্দুর হই, অনরা বারবার রিকোয়েস্ট গরি দি আঁর আপন মানুষ অলরে। অনরা যদি মাছ শিকার গইত্তে যদি চন, অনরা আইয়ুন, আইয়েরে আঁরার লই যোগাযোগ গরন, এক্কান টিকিট লন, টিকিট লইয়েরে অনরা চেক গরি চন, অনরারে আঁই গ্যারান্টি মারি দিদ্দি কি, আল্লাহ যদি চায় অনরা হালি আতে যাইতেন নাই। আইবেন দে হালি আতে, যাইবেন দে কিন্তু ভরা আতে। এ দোয়া আঁই গরি দির। কিন্তু আঁই এরকম পরিমাণ ভাবে মাছও ফেলাই, অনরা হালি আতে যাইতেন নাই। আঁর বক্তব্য এদ্দুরর মাঝে বাদ্দা মাছ কিন্তু ইত্যাদি ইত্যাদি বলতে বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। কিন্তু আঁই বেক মাছর নাম ন হই, লুইত মাছ, হাতাল মাছ, সরপুঁটি আছে, হালিগইন্যা আছে, মাল মাছ আছে, ফাঙ্কাই মাছ আছে, তারপরে গ্লাস কাপ আছে, তারপরে ব্রিগেড মাছ আছে, তো বেক ধরনর মাছ আছে, ইত্যাদি ইত্যাদি। একটা মল্লি মাছও পাইবেন চাইলে, কিন্তু জাল মারি হম বলতে বকিতে লাগতো নাই। তো এদ্দুর মাঝে আঁর বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, বারেক ভাই, এডে চাই হন অনে তো মাছ সম্পর্কে অভিজ্ঞ মানুষ, চাই কেন জানান।
ও ভাই, আঁই মাছ, আসসালামু আলাইকুম। লাঙ্গুরিয়া মাইনষে সেরা মাঝে টিকিট দিবা বরকি বনিয়ার কথা বলতে, আঁরা বহুত বহুত জাগাত বরকি বাই, লাঙ্গুরিয়া মাইনষে আঁরা চিনে, আঁই বরকি বাই দি, বহুত জাগাত বরকি বাই, বহুত জাগাত আঁরা বরকি বাই, তা মাইনষে আঁরার লোক বেশি আরো। এক্কান জিনিস খেয়াল রাখিবেন দে, আঁরার ফোরকে, এই ফোরকে মাঝে অনরা এই টিকিট লইবেন দে, চাইয়েরে এই ফরিবাত আইয়ে টিকিট লইবেন, আসাই এখন টিকিট লইবেন। ফরির মাছ চাইবেন আইয়েরে, চাইয়েরে তোঁয়ারা তো গম লাগিলে টিকিট লইবেন।
মাছ ফাইবো না আল্লাহ দিলে?
ইনশাআল্লাহ, বর্তমানে এখন 10 কেজি দেখি, 10 কেজি আঁরা। 10 কেজিত্তুন লই আধা কেজি পর্যন্ত বিভিন্ন আইটেমর মাছ আঁরাত্তে ফরির ইনশাআল্লাহ ফরির মাঝে ইনশাআল্লাহ আধা কেজি লই হারফু মাছ অইতে লই, কালিগঞ্জ লই, শোলপুটি অইতে লই, হারফু, কি বড় মাছ ইয়া হইতে নয়, ইনশাআল্লাহ হই বরকি আলা হইব না। তারপর লুই মাছ, সাদা গইন্যা, মাল মাছ, কালিগঞ্জা, এই লুই, লুই 3 কেজি তো লই এক জিনিস মিকে আধা কেজি পর্যন্ত আছে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ইতারা জানাইয়ে দে 4 জুলাই অইতে লইয়েরে 5 জুলাই এবং 12ই জুলাই অইতে লই 13ই জুলাই পর্যন্ত দুইবার মাছ ধরিত ফারিবো 2 তারিখে। প্রিয় দর্শক, তই অনরা তো সাক্ষাৎ হুনিলেন, ন ঠগিবেন, এইল্লা কথা ইতারা এন্ডে হইয়ে, সাক্ষাতত মাঝে হইয়ে। তই মাছ ফাইবেন এ কথা অনরারে জানাইয়ে। বড় বড় বিভিন্ন জাতর মাছ এডে আছে দে, ইয়ান অনরারে হইয়ে। অনরা আইলে ন ঠগিবেন, ইয়ান ইতারা বারবার হইয়ে। তই আইয়েরে অনরা খুব তাড়াতাড়ি টিকিট সংগ্রহ গরিয়েরে অনরা মাছ ধরিবেন এই প্রত্যাশায় অনরাত্তুন বিদায় লই যাইর। আঁই অনরার Farid Vai, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।